আইসক্রিম ছাতার নাম, খুলবেন আর ব্যবহার করবেন। ভিতরে কাপড়ের প্রত্যেকটা কালার কোটেড হবে, এরকম কালার কোটেড হবে। বাচ্চাদের জন্য যারা ভালো ছাতা খুঁজতেছিলেন তাদের জন্য রহমানের আইসক্রিম এই ছাতাটা। জাস্ট উপরে এই যে আপনি প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো জাস্ট দেখেন, এই যে আপনার আর মোড়াইতে হবে না, ছাতাটা বন্ধ করে কোনো কভার করতে হবে না। এই যে খালি এটা একটু পেঁচাই দিবেন, কিচ্ছু করতে হবে না। আর খোলার সময় শুধু এটা টান দিবেন, খোলা হয়ে যাবে। দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাইকারি। এই ছাতাটা সিন্ডিকেট ভেঙে দিবে। বাংলা ছাতায় প্রতি পিচে তিরিশ থেকে পঞ্চাশ টাকা দাম বাড়াইছে বাংলাদেশের সিন্ডিকেট, কিন্তু এই ছাতাটা তার মধ্যে আপনার একটা ছাতা দাম মাত্র একশো আশি টাকা। ছাতার যেমন মজবুত হবে, ছাতাটা হাতে ধরলেই বুঝতে পারবেন। ভিতরে শিক হবে এরকমের ষোলোটা। কোড নাম্বার হচ্ছে পাঁচশো আট, ষোলো শিক, তেইশ ইঞ্চি ষোলো শিক ব্ল্যাক ছাতা। পিভিসি ছাতার থেকে এই ছাতাটা অনেক ইউনিক হবে এবং পাশ দিয়ে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। আবার দেখেন সাইড দিয়ে আবার বেবিদের জন্য একটা দারুণ ডিজাইন করে দিয়েছে। ভিতরে ম্যাট থাকবে, উপরে এরকমের কালার হবে, যে এক একটা এক এক রকমের প্রিন্ট হবে। এটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো পাঁচ, বাইশ পিভিসি ছাতা, প্রাইস হচ্ছে একশো আটচল্লিশ টাকা পাইকারি।